সময় মতো যদি কেউ কুরবানি করতে না পারে তাহলে তার কি করা উচিত?
যার উপরে কোরবানি ওয়াজিব তাকে কোরবানি করতেই হবে, আর না হয় সে কবিরা গুনাহ এবং তার জন্য শাস্তি ভোগ করতে হবে। তো সেজন্য আমাদের উচিত কোরবানির দিনে কোরবানি করে ফেলা। দশ তারিখ যদি আমরা ব্যস্ততার কারণে না পারি, এগারো তারিখ, এগারো তারিখ না পারলে বারো তারিখ সূর্য ডুবার আগে আমি করতে পারি। যদি কোনো ব্যক্তি এই কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে, তার দুইটা সুরত, সে পশু কিনেছে অথবা কিনে নাই। যদি পশু ক্রয় করে না থাকে, যদি পশু ক্রয় না করে থাকে, তাহলে তাকে পশুর মূল্য সদকা করে দিতে হবে।
ক্রয় করে না থাকে
আর যদি পশু ক্রয় করে থাকে তাহলে পুরো পশুটাই সদকা করে দিতে হবে।
সদকা করে দিতে,
আপনি জবাই দেন, জবাই দিয়ে গোশতগুলো গরিবদেরকে দান করে দিতে হবে, এটা খাওয়া যাবে না, এটা সদকা হয়ে যাবে।
এই ক্ষেত্রে খাওয়া যাবে না, এটা সদকা হয়ে যাচ্ছে।
ওই মান্যতের কোরবানির মতো। যেমন মান্যতের অনেকের কোরবানি থাকে যে আমার এই কাজটা যদি পূরণ হয় আমি একটা কোরবানি করব, তো ওই গোশতটাও খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এটা কোরবানি করব।
এমনিতে ওয়াজিব কোরবানির গোশত এবং নফল কোরবানির গোশত খাওয়া যায়।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।